বলুন তো, খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়ে? কলা, আপেল, টমেটো নাকি শসা?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর টমেটো। দিনের বেলায় বেশি ঘুমালে কোন রোগ হয়? ডায়াবেটিস, জন্ডিস, স্নায়ুরোগ নাকি হৃদরোগ?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর স্নায়ুরোগ। বলুন তো, কোন প্রাণী তার লেজের উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকে? সাপ, ক্যাঙ্গারু, বানর নাকি কাঠবিড়ালি? এই ধরনের আনকমন ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন। সঠিক উত্তর ক্যাঙ্গারু। বলুন তো, শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? পিঠে, পায়ের বুড়ো আঙ্গুলে, নাভিতে নাকি কপালে?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর পায়ের বুড়ো আঙ্গুলে। কোন পাখি পানি খাওয়ার জন্য বৃষ্টির অপেক্ষায় থাকে? চড়ুই, ঈগল, চাতক নাকি পায়রা? এই ধরনের আনকমন ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন। সঠিক উত্তর চাতক। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? দুধ, ডিম, মধু নাকি কলা?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর মধু। কাঁচা লবণ শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? ফুসফুস, লিভার, হৃৎপিণ্ড নাকি কিডনি?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর কিডনি। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? সরিষার তেল, থানকুনির রস, অ্যালোভেরা নাকি নিম পাতার রস?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর সরিষার তেল। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়? Vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন ই?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর ভিটামিন ই। কি খেলে ড্যামেজ লিভারও দ্রুত সুস্থ হয়ে যায়? খেজুর গুড়, আঙ্গুর, কালোজিরা নাকি মধু?
এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সঠিক উত্তর আঙুর।